Billu Billu.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে এদের সামনে আমার ক্ষেতটার কিন্তু কাজ মোটামুটি অর্ধেক আগায় গেছে। তো কালকে সারা দিন মানে এটার মধ্যে কাজ করছি, কাজ কইরা তিনটা বেড কইরা মানে তিন জাতের বীজ ফেলাই দিছি, আর ওই সাইড গুলা রয়েছে এগুলো আজকে করাম। তো এখন রান্না টান্না কইরা খাওয়া দাওয়া কইরা তারপরে হলো বাকি কাজগুলো আজকে ধরবাম। তো আজকে রান্না করাম হইতেছে মসুর ডাল দিয়া, এবারের বছরের শেষ পাট শাক, মানে দু একটা গাছ আমি রাখে দিছিলাম, তো এটা সুন্দর পাতা হইছে, দেখে মনে হইলো যে একটু খাই, মানে শেষমেশ এরপরে তো আর কয়েক মাস পাওয়া যেত না পাট শাক। আর হচ্ছে ইলিশ মাছ কাটছিলাম যে ওই দিন, ওই ইলিশ মাছের লেজটা রেখে দিছিলাম, ওই ইলিশ মাছের লেজটা দিয়া শুকনো মরিচ দিয়া ঝাল ঝাল করে ভর্তা করাম। এখন পাট শাকগুলো আগে উঠাই লই। এই যে এই ছোট্ট একটা গাছ, দেন এই গাছটার পাতাগুলা কি সুন্দর, একদম নরম টাটকা। তো এখন এই গাছটা কাটটা ফালাই দিলাম যেহেতু, তো পাতাগুলা খাইয়া হালাল করে দেই। এই গাছটার ডগা ভাঙ্গা দেওয়া হয়েছে যে, যার কারণে প্রত্যেকটা পাতাই একদম নরম। তো সবগুলা পাতাই উঠাই আলতাছি, কারণ এই গাছটা রাখতাম না, এটা কাটটা ফালাই দেম। পাতাগুলা একদম ফ্রেশ, মানে এত নরম কচি কচি পাতা, মানে নতুন জ্বালাইছে আর কি। তো এই যে বড় বড় পাতা যেটি, এটিও কিন্তু অনেক নরম। তো এই যে যে পাতাগুলো উঠাইছি এটি দিয়ে হয়ে যাব। এই যে এতগুলো পাতা উঠাইছি, আর কিছু পাতা আছে এগুলো আর উঠাইলাম না, থাকুক, রোদের মধ্যে দাঁড়ায় পাতা উড়ানো যাইতেছে না। তো এটি দিয়ে রান্না বসাই দিই এখন। এই ইলিশের লেজটা দিয়ে আজকে ভর্তা করাম, তো এটা আমি রাখে দিছিলাম। এখন হলো প্রথমে ভর্তাটা রেডি করে তারপরে হচ্ছে পাট শাক আর ডালটা বসাই দিলাম। এখন চুলাটা ধরাই নি আগে। প্রথমে আমি মাছের ভর্তাটা রেডি করে নিই। তো এখন কড়াই দিয়ে দিতেছি তেল, অল্প একটু তেল দিয়ে দিলাম, এই তেলের মধ্যে শুকনো মরিচগুলা ভাজা নিলাম। তো আমি এনে বেশ অনেকগুলা শুকনো মরিচই নিছি, এখান থেকে কয়েকটা রেখে দিই ডালের জন্য, আর বাকিগুলা দিয়ে ভর্তা করাম আর কি। অনেকের মনে প্রশ্ন যে আমি আমরা গ্রামের মানুষ এত কালো কেন, খোলা রোদের মধ্যে সবসময় থাকি, আর হইতেছে এই মাটির চুলায় রান্না করা হয়। আমি যে শুধু ভিডিও করি দেখে মাটির চুলায় রান্না করি এরকম কিন্তু না, আমাদের বাড়িতে বা আশেপাশে যত বাড়ি আছে সবাই কিন্তু মাটির চুলাতেই রান্না করে। তো মাটির চুলা থেকে সরাসরি কিন্তু আগুনের তাপটা মুখের মধ্যে লাগে, যার কারণে কিন্তু এরকম আমাদের গায়ের রং কালো। আরেক হইতেছে আমরা কোনো প্রসাধনী ইউজ করি না, কোনো ধরনের ক্রিম টিম কোনো রূপচর্চাই করি না, একদম অরিজিনাল থাকি। কারণ যারা রূপচর্চা করে নাইট ক্রিম লাগায় তারা কিন্তু রোদ্রে বের হইতে পারে না। তো আমরা যেহেতু সবসময় রোদ্রে বের হয়ে কাজ করা লাগে, তো আমরা যদি এসব ক্রিম লাগাই তাহলে তো আমাদের পুষতো না। মরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠাই নিতেছি। এখন মরিচ ভাজার তেলের মধ্যে ভাজে নিলাম রসুন আর পেঁয়াজ। তো প্রথমে দিয়ে দিতেছি রসুন, এখন দিয়ে দিতেছি পেঁয়াজ। পেঁয়াজ আর রসুন গুলারেও ভালো করে ভাজে নিলাম। পেঁয়াজ রসুন গুলো আমি ভাজে নিছি। অনেকে মাছের ভর্তার মধ্যে রসুন খায় না, তবে আমরা কিন্তু যে কোনো মাছের ভর্তা হোক রসুন খাই, রসুন ছাড়া ভর্তা একদম ভালো লাগে না। এখন কড়াইয়ে আবার একটু তেল দিয়ে দিতেছি। ইলিশের লেজাটার মধ্যে দিয়ে দিতেছি সামান্য হলুদ আর একটু লবণ। এখন হলুদ লবণ দিয়ে মাখায়া লেজাটাও ভাজা নিয়াম।
এখন আমার ভর্তার সবকিছু কিন্তু এনে রেডি। তো ভর্তাটা একটু পরে বানাই, আমি এখন ডালটা আগে বসাই দিই। দিয়া দিতেছি কয়েকটা শুকনো মরিচ, এখন দিয়া দিতেছি কয়েকটা রসুন। তো আমি আস্তে আস্তে করে দিতেছি রসুনগুলা, যেহেতু ছোট ছোট রসুন আর কাটলাম না। আর দিয়া দিতেছি পেঁয়াজ। আর এদিকে মসুর ডাল আমি পানিতে ভিজায় রাখছিলাম, এখন এই ডালটারে ভালো করে ধুয়ে নিলাম। পেঁয়াজ রসুন গুলা ভাজা হয়ে গেছে, এখন মসুর ডাল দিয়ে দেম। ডালের মধ্যে দেয়া দিতেছি হলুদ গুঁড়া আর সামান্য ভাজা জিরার গুঁড়া, একটুকুই, ডালে আর কোনো মশলা দিতাম না। এখন দিয়ে দিতেছি লবণ। আজকে পাট শাকের ডালটা একটু ঘন করে করবাম, তো এখন দিয়ে দেম পানি। ডাল সিদ্ধ হইতে যতটুকু পানি লাগে, ডালটা সিদ্ধ হইতে থাকুক। আর এদিকে আমি মাছের ভর্তাটা বানাই নেই। এখন আমি মাছের ভর্তাটা রেডি করে নিলাম। তো এখানে মরিচ আর পেঁয়াজ রসুন গুলো আমি আগে একটু ফাটাই বাইটটা নিলাম। তো মরিচের মধ্যে একটু লবণ দিয়া এখন মরিচটা বাইটটা নিলাম আগে। মরিচ পেঁয়াজ রসুনটা বাটা শেষ, এখন এক টুকরা আদা বাইটটা নিতেছি। আদাটা কিন্তু কাঁচাই, কাঁচা আদাটাই এরকম আদা ভাঙ্গা করে দিলাম। এখন এই ফাটার মধ্যে আমি মাছটার বাইছে নিলাম। তো ইলিশ মাছে তো প্রচুর কাটা, লেজের মধ্যে তো কাটার কোনো সীমানাই নাই। ইলিশ মাছের লেজের মধ্যে তো কাটার কোনো সীমানাই নাই। এই যে এখন ভালো করে কাটাগুলা বাচ্চা নিয়াম। কি পরিমাণে কাটা, এই যে অভাব নাই। আর এই কাটার লাগে কিন্তু লেজ কেউ রান্না করে খানা।
যে মাছটা আমি সুন্দর করে বাচ্চা নিছি, এখন কিন্তু মাছের মধ্যে আর একটু কাটা নাই। এখন মরিচ, পেঁয়াজ, রসুন, আদা সবকিছু এই মাছের সাথে ভালো করে মাখাই নিয়াম। তৈরি হয়ে গেছে আমার ইলিশের লেজা ভর্তা। এদিকে আমার ডালের কি অবস্থা, এই যে ডাল কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ডালটারে ঘুটনি দিয়ে নিয়াম। আমার ডাল কিন্তু গোটা দেওয়া হয়ে গেছে। এই যে এখন আমি শাকগুলা দিয়ে দেব। শাকগুলা একদম ফ্রেশ, তো দেওয়ার সাথে সাথে কিন্তু সেদ্ধ হয়ে যাবো। তো এর লেগে আমি সবার লাস্টে দিলাম শাকগুলা। এখন ডাইকা কিছুক্ষণ জাল করে নিয়াম, তাহলে কিন্তু হয়ে যাবো আমার ডাল। আমার ডালও কিন্তু হয়ে গেছে, এখন নামাই নিয়াম। এই যে তৈরি হয়ে গেছে এইদিকে আমার ইলিশের লেজা ভর্তা, আর এদিকে হচ্ছে পাট শাকের ডাল। এখন হচ্ছে খাওয়া দাওয়া করাম, খাওয়া দাওয়া করে তারপরে আবার কাজ করতে হইব। প্রথমে এই যে অল্প নিয়ে নিলাম ইলিশের লেজা ভর্তা, লেবু আছে না, দেখে মনে হইতেছে অনেক ঝাল হইছে, কারণ একদম লাল টকটকা হয়ে গেছে। বিসমিল্লাহ, অনেক ঝাল হইছে। আর ইলিশের লেজা ভর্তা কিন্তু একটু ঝাল ঝাল করে খাইতে ভালো লাগে, শুটকি মাছের মতো আর কি। তো ভর্তাটা কিন্তু অনেক মজা হয়েছে। গরম রে। এই বছরের শেষ হলো পাট শাকের ডাল। তো ডালটা আমি একটু ঘন করে রাখছি, তবে এমনিতে কিন্তু একটু পাতলা করে রান্না করা হয়।
তো এইবারে বছর হয়েছে পাট শাকের ডাল খাওয়া শেষ। তো আজকে এ পর্যন্তই। আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।